রংপুরের খামার মোড় মালাই চা খাওয়ার উদ্দেশ্যে হচ্ছে খামার মোড়ে আসছি। হঠাৎ দেখতে পেলাম অনেকজন এখানে বসে বাউল গান করতেছে, তো অসাধারণ লাগলো দেখে, লোভ সামলাইতে না পারে কাছাকাছি আসলাম একটু আড্ডায় মজার জন্য।
রাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই দান ভাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই দান ভাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দে ঘাম ধরে, সোনা দে ঘাম ধরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আজকে 5 মিলিয়ন ম্যান।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে রে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
অসাধারণ ছিল। ভাইয়ের নাম কি?
আমার নাম রাকিব।
রাকিব ভাই, খুবই ভালো লাগলো।
আমি মোহাম্মদ আর রাকিব।
আঙ্কেলের নাম?
আমার নাম মোহাম্মদ আইব আলী।
আরে বলি।